বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কিন্তু আমার খামারি ভাইরা হয়তো একটু অস্বস্তিতে আছে, কারণ এত পরিমাণ গরম, আপনি হয়তো বুঝতে পারবেন, লক্ষ্য করবেন যে এখানে দেখেন এখন হচ্ছে সকালবেলা, কিন্তু বাইরের রোদটা এত পরিমাণ আসছে এখানে যেটা বলার কথা না, এবং মুরগি কিন্তু অলরেডি হাঁপানো শুরু করে দিয়েছে। তো এরকম একটা পরিস্থিতিতে আমাদের সকাল 8টা থেকেই শুরু করে, মানে আমাদের এই অঞ্চলে সকাল 8টা থেকে শুরু করে এখানে ফ্যান দেওয়া লাগছে, এবং এই ফ্যানটা কিন্তু আপনার চলতেই থাকবে, চলতেই থাকবে এবার সন্ধ্যা 8টা পর্যন্ত। তো এইটা একটা বড় একটা কস্টিংয়ের ব্যাপার থাকে, এবং এতে যে কতগুলো মুরগি মারা গেল সেটা আসলে বলার বাইরে। অনেকগুলো মুরগি আমাদের এখান থেকে মারা গেছে। আমরা চেষ্টা করছি গরমটাকে নিয়ন্ত্রণ করার, কিন্তু নিয়ন্ত্রণযোগ্য নয়, কারণ এই গরমটা এত পরিমাণ পড়ছে যেটা আমরা পানির স্প্রে, আমি আপনাদের দেখাই, এখানে পানির স্প্রে করার যে সিস্টেমটা আমরা করছি, আমরা ওই ফগারটা লাগাইনি। ফগারটা লাগালে মুরগি অনেকটা ভয় পাবে, এবং এই গরমের সময় যেটা আর একটা সমস্যা হবে, তো এই কারণে আমরা ফগারটা এখনও লাগাইনি। তো আপনাদের দেখাই যে আমি এই ধরনের স্প্রেটা ইউজ করি, এই স্প্রেটা ইউজ করে মুরগিকে বাঁচানোর চেষ্টা করছি। মানে এই চারিদিক থেকে, এদিক থেকে, এদিক থেকে দিই, আবার এদিক থেকে দিই, ফ্যানের উপরে ধরি। আমি হয়তো আপনাদের পরবর্তীতে কোনো ভিডিওতে হয়তো বা দেখাতে পারবো যে কীভাবে আমি এই ফগারটা ইউজ করি, মানে স্প্রেয়ারটা দিয়েই স্প্রেটা করি। তো আমরা এখন যে মেডিসিনগুলো দিচ্ছি সেই মেডিসিনগুলো হয়তো আপনাদের দেখালে আপনারা সামান্য হলেও কিন্তু ই পাবেন। এই যে এটা একটা কম্বিনেশন মেডিসিন, হ্যাঁ, heat and stress reliever, heat and stress, স্ট্রেসটা কিন্তু হিটের কারণেই আসে। তো হিটলার এসকেপ গ্রুপের কোম্পানির একটা ওষুধ, এটার সাথে আপনার ইলেকট্রোলাইট মানে স্যালাইন আছে এবং সাথে সাথে আছে কি বিটেইন, ইয়ন কোম্পানির একটা বেটাফেন নামে একটা ওষুধ আছে, মেডিসিন আছে, পাউডার ফর্মে আসে, ওই জিনিসটা কিন্তু এটার সাথে মিক্স করা। তো আমরা এটা দুপুরবেলায় দিই, দুপুরের পরে আর দেওয়া হয় না। দুপুরবেলা মানে 10টা 11টা থেকে শুরু করে 3টা 4টা, এবং তারপরে আবার আমরা ভিটামিন সিটা দিই। ভিটামিন সিটা দিলে মুরগি দেখা যায় যে আরেকটু ভালো থাকে। তো মোটামুটি একটু ই করে স্যালাইন খাওয়ানো হচ্ছে, ভিটামিন সি খাওয়ানো হচ্ছে, বিটেইন, রেনাস্প্রিন, এই সব মেডিসিনগুলো খাওয়ানো হচ্ছে। কিন্তু তারপরে দেখুন মুরগি কিন্তু অসুস্থ, মুরগির অবস্থা দেখেই খারাপ লাগছে যে এইরকম অবস্থা কেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা যারা খামার করতে ইচ্ছুক, আমাদের বাংলাদেশের মতো ওয়েদারে খামার করতে ইচ্ছুক, তারা চেষ্টা করবেন যে যেভাবে হোক একটা ঠান্ডা প্লেসে মুরগির খামারটা করতে হবে। মুরগির খামার যদি আপনি ঠান্ডা প্লেসে করেন, আপনার অনেক কিছু বেঁচে যাবে, অনেক অনেক কস্টিং। যেমন এখানে আমাদের ফ্যান চলছে, এই ফ্যানের কস্টিংটা বেঁচে যাবে। আমি পাশের একটা খামার দেখেছিলাম, এই খামারটা আপনাদের আমি দেখাবো। এই খামারে কোনো ফ্যান চলে না, চারিদিকে গাছগাছালি, এই ধরনের গাছ আছে চারিদিকে। তো এই গাছগুলো থাকার কারণে তার কস্টিংটা অনেক কমে যায়, ফ্যান চলে না, হিট স্ট্রোকটা হয় না মুরগি। এবং আমাদের তো আবহাওয়া যেটা 12 মাসের মধ্যে প্রায় 9 মাসই না গরম থাকে, গুমসো গরম থাকে, নাহলে প্রচুর তীব্র যে খরা এরকম হয়। তারপরে আপনার এত পরিমাণ রোদ হয় যে বাইরে সাধারণ মানুষই বাইরে যেতে পারে না, কিন্তু সেখানে মুরগি কিভাবে সুস্থ থাকবে, ভালো থাকবে, এটা আসলে একটা চিন্তার ব্যাপার। এবং আমাদের মতো দেশগুলোতে এটা নিয়ে ভাবারও দরকার যে আসলে আমরা ডিমের উৎপাদন বাড়াতে পারবো কিনা। দেখুন, এত ছোট একটা ডিম, পিচ্চি একটা ডিম তৈরি হয়েছে। এই ডিম আসলে তৈরি হওয়ার কথা না। আমাদের ডিমগুলো আসতো এই সাইজের, এত বড় বড় ডিম আসতো, কিন্তু সেই ডিম এই গরমের কারণে, ওয়েদার নষ্ট ওয়েদারের কারণে খারাপ, আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। এখন ডাক্তার আমাদের বলছে যে ভাই, আপনার মুরগিকে আগে বাঁচান, মুরগিকে আপনি আগে বাঁচান, তারপরে ডিম আবার আসবে। এটাও ঠিক কথা, কিন্তু মুরগিকে বাঁচানোর সাথে সাথে তো খামারিকে বাঁচতে হবে। খামারি যদি প্রতিদিন লস করে, এক মাস লস করলেই কিন্তু খামারি ধ্বংস হয়ে যাবে। তো এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন, যখন যে জায়গায় খামার করবেন, সেই খামারটা কেমন জায়গায় করছেন, কোথায় করছেন, এগুলো কিন্তু অবশ্যই আপনারা খেয়াল করবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।